বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র যত দোষ নন্দ ঘোষ সব দোষ হুজুরদেরকে দিয়ে ফেলেন হুজুরদের কিছু দোষ আর ত্রুটি শুনুন যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হলিয়ারটিদের হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই অংশের মতো কুলাঙ্গার মেয়ে যে মিস বাবা কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাগর রুমিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর পিছনেও মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আর কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনে মাদ্রাসার ছাত্র নেই সুরালি ব্যাংক চুরি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হিজাব ব্যাংকাতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হল মাফ কেলেঙ্কারী হয়েছে মাদ্রাসার ছাত্র নেই শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে গেঙ্গিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পাড়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয়

জনের জনের কারাদণ্ড হয়েছে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল আশ্চর্যজনক হলো সত্যি হলো বাইশ জন আটষট্টি জন সাতশো বাহান্ন জন এমনকি সাত্রিশ হাজার চারশো আটচল্লিশ জনের মধ্যেও ইসলামিক কোন নেতা বা নেই এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যা মুনাফিকের প্রতি লক্ষণ আর নয় হয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি দুনিয়াতে দিন থাকবো না দুনিয়া চিরদিনের নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাক পচতে শুরু করবে তিন দিন পর মুখ খুঁজে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে দশ দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হাড় থেকে মাংস খসে যাবে ষাট দিন পর হাড় গুলো কি তো খোয়া যাবে নব্বই দিন পর হাড় সাথে মিশে যাবে ষাট বছর পর সুতরাং আমি মনে করি আলম উলামাদেরকে এভাবে গালি দেওয়া আলম উলামাদেরকে দেখতে না পারা নবীর ওয়ারিসদেরকে সমাজ থেকে বের করে দেওয়া এটা কোনো মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যদি আলম উলামাদেরকে আলম উলামাদেরকে শ্রদ্ধা করে আলম উলামাদেরকে সম্মান করে আমরা আমাদের জীবন যাপন করতে পারি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন সবাই বলে আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু